এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও সেই 50, জি 2.5 হাত বড়, আবারও সেই 50 টাকা গজের নেট কালেকশন নিয়ে আসলাম।
আড়াই হাত বহরের নেট টুকরা, তাই না? এগুলো ৫০ টাকা গজ থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকবে এগুলোর মাত্র ৫০, না?
50 টাকা গজ।
যেটাই নেবে ৫০, ফিক্সড প্রাইস। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সেই সুবর্ণ সুযোগটাও কিন্তু আপনাদের কাছে আছে, তাই কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। একটার থেকে আরেকটা সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৫০ টাকা পার গজ। যেটাই নেবেন অনলি ৫০ টাকা পার গজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। কও।
কেউ মিস করেন না, সবাই ভিডিও শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
Shyama cloth store, railway Alamin super market, Bogura.
কোনটা?
Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ও আচ্ছা।